পুটিমারি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড জরাবাড়ি এলাকায় আবাস যোজনা সার্ভে করলেন মহকুমা শাসক ও প্রশাসনের কর্তারা। শুক্রবার নাগাদ সংশ্লিষ্ট ওই এলাকায় আবাস যোজনা সার্ভে করতে যান দিনহাটা মহকুমা শাসক বিধুশেখর, দিনহাটা এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক গঙ্গা ছেত্রী, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। জানা গেছে, এদিন প্রথম খণ্ড জরাবাড়ির বিভিন্ন এলাকায় আবাস যোজনা প্রকল্পের নাম থাকা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেন তারা।
নাইনে।
নাইনে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ, রান্নাঘর।
কি কাজ করে?
বাবা কিছু করে না, বৃদ্ধ ভাতা পায়।
তা তুমি কি করো?
মজুরি দেয়।
এটাই
আপনার কাছে ওর টু হুইলার কিছু আছে?
বাইক আছে?
না
বাইক বাইক
টোটো?
না, ওই সমস্ত কিছু নেই। এই বাড়ি বসে বসে কিচ্ছু নেই।
এটা কার জমি?
বাড়িতে কে কে আছে?
এটা কার জমি? আপনারই? তাহলে ওই দোকানটা যেটা দিয়েছেন ওটা কার?
ওটাও আমার অন্য একজন নিয়ে গেছে, লিজ নিয়ে গেছে।
এই বাড়িতে কাজ করি।
এটা তৈরি করেছেন? কিভাবে তৈরি করলেন?
না, ওটা যাকে দিছি লিজ সে করে দিচ্ছে।
এই আপনার বাইক।
এটা এটা ওটা কাজের মাধ্যমে
ইনকাম কত আপনার?
নাই নাই
ইনকাম
আমি তো এখানে মাত্র এলাম, আমি ওই দিকে করছি।
বাড়ি তৈরি করতে কত টাকা লেগেছে?
বাড়ি তৈরি
এটা তো ওগুলো তো বেশি লাগে না,
না, এখানে এখন নিয়ে আসলো আমাকে, মানে পঞ্চায়েতে যেভাবে নিয়ে আসছে সেভাবে আসছে, যে রুট ম্যাপ দেখাচ্ছে।
আঠারো বিশ হাজার বোধ লাগে।
কত নম্বর বাড়ি?
হ্যাঁ, ওগুলো তো অন্যদিকে রাস্তা।
না,
কোনো লোন
মানে
এটা লোন
নিয়েছেন কি?
বাড়িটা আমাকে মাত্র নিয়ে আসলো, আর আমি
লোন নিয়েছেন কোথা থেকে?
হ্যাঁ, লোন বন্ধন।
ওইদিক ওইদিক করতে করতে আসছি।
বন্ধন ব্যাংক থেকে লোন নিয়েছেন, এটাই তো জিজ্ঞেস করা।
তুমি যে যিনি আছেন উনি নিয়ে যেতে পারবেন।
আর তারপরে আর একটা আছে ডেইলি কালেকশন মাস করে ওটাও দিই।
ডেলি কালেকশন মানে
ওই একজনের টাকা দিল, মনে করেন পাঁচ হাজার টাকা দিল, পঞ্চাশ টাকা দিন দিতে হয় চার মাস, এইভাবে।
পড়ে যাবে এখন।
ও, ওইভাবে লোন নিয়েছেন
কালকে তুমি করতাম, আমার তো ফোন নেই, আর এখানে ডিস্টেন্স।
মানে পার্সোনাল লোন।
যেটা ইয়েতে, হ্যাঁ।
আমার শ্বশুর তখন ভালো ছিল, মানে ওইভাবে আর কি ওই ছেলে মানে শ্বশুর মিলেমিশে কাজ করে করছিল কোনো রকম।
জমি টমি আছে?
একটা ঘরই,
জমি আছে?
জমিও নাই বেশি, ওই আছে অল্প কিছু।
কত?
কত কত আছে? পাঁচ কাঠা? পাঁচ কাঠা। চাষবাস হয় না, তার মানে চাষবাস নাই।
আর তারপরে তো ওটা অসুস্থ তো
ये एक घर उसका बरामदा सामने।
শ্বশুর শাশুড়ি, ওরা দুজনেই অসুস্থ মনে।
এটা তো পুটিমারি এরিয়া না?
প্রথম খণ্ড জরাবাড়ি, পুটিমারি ওয়ান জিপি।
প্রথম, হ্যাঁ, পুটিমারি ওয়ান জিপিতে প্রথম খণ্ড জোড়াবাড়িতে আজকে যাওয়া হয়েছিল। এসডিও সাহেব ছিলেন, বিডিও ম্যাডাম ছিলেন, আমি ছিলাম, আইসি সাহেব ছিলেন। আমাদের যে সুপার চেক যেটা করা হচ্ছে, যেটা বিডিও লেভেলে যেটা করা হচ্ছে, তারপরেও আমাদের একটা কোটা থাকে, সেই কোটা অনুযায়ী আমাদেরও কিছু সুপার চেক করতে হয়। সেই সুপার চেক করতে গিয়ে আমরা দশ বারোটা বাড়ি আজকে আমরা আজকে করেছি।